একজন মেয়ে যখন বিয়ের পর নতুন সংসার শুরু করে, তখন সেটা ঘিরে তার কত রকম স্বপ্ন থাকে। ভালোবেসে হোক বা পরিবারের মতে, বিয়ের পর নতুন জীবন ঘিরে অনেক স্বপ্ন থাকে তার। কিন্তু সেই স্বপ্ন যখন বিভীষিকায় রূপ নেয়, তখনও পরিবারের কাছে আশ্রয় কি পায় মেয়েটি? বলছি পারিবারিক সহিংসতার কথা। এবছর প্রথম সাত মাসে Bangladesh এ স্বামীর হাতে খুন হয়েছেন একশো তেত্রিশ জন নারী। কিন্তু মানুষ কিভাবে নিজের ভালোবাসার মানুষকে, নিজের সন্তানের মাকে নির্মমভাবে হত্যা করতে পারে? এই চিন্তার শেকড় কোথায়? আমরা শুনব সাধারণ মানুষের কথা। আর আমি অমৃতা পারভেজ আছি আপনাদের সঙ্গে। আমাদের সঙ্গে আলোচনায় যোগ দিচ্ছেন বাংলাদেশ মহিলা পরিষদের সভাপতি ফৌজিয়া মুসলিম এবং যুক্তরাজ্যের হাল ইউনিভার্সিটির শিক্ষক ও গবেষক লুবনা ফেরদৌসী। প্রথমে আমি ফৌজিয়া আপার কাছে জানতে চাই। ফৌজিয়া আপা, আপনি তো দীর্ঘদিন ধরে এসব ঘটনা নিয়ে কাজ করছেন, সহিংসতার ঘটনা নিয়ে কাজ করছেন। উচ্চবিত্ত, মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত পরিবারের মধ্যে এই সহিংসতার ধরনে কি কোনো পার্থক্য আছে?
ধন্যবাদ অমৃতা। আমাদের অভিজ্ঞতা বলে এটা একরকম নয়, একই রকম। এটা উচ্চবিত্ত পরিবারেও যেরকম হয়, মধ্যবিত্ত পরিবারেও সেরকমই হয়, নিম্নবিত্ত পরিবারেও সেরকম হয়। তফাৎটা হচ্ছে যে নিম্নবিত্ত পরিবার এটাকে যতটা প্রকাশ করে, উচ্চবিত্ত ততটা প্রকাশ করতে করতে আগেই আসে না, নানাভাবে সেখানে বাধাপ্রাপ্ত হয়। উচ্চবিত্ত মানে তাদের সাংস্কৃতিক চিন্তার থেকে যেমন বাধাপ্রাপ্ত হয়, তেমনি টেকনিক্যালি নানাভাবে বাধা দেওয়া হয়। আর মধ্যবিত্ত তো আরো মাঝখানে থাকে, তারা দুইভাবে বাধাপ্রাপ্ত হয়। কাজে ধরনগুলোর কিন্তু কোনো তফাৎ নাই, ধরনগুলো এক।
ফৌজিয়া আপা, আপনার এই কথার সূত্র ধরে আমি একটু লুবনার কাছে আসতে চাই। লুবনা, আমি ফৌজিয়া আপা বলছিলেন যে এই যে পারিবারিক যে সহিংসতা, সামাজিক এবং সাংস্কৃতিক দিকগুলোর কারণেই আসলে ধরনগুলো ঠিক একই উচ্চবিত্ত, মধ্যবিত্ত এবং নিম্নবিত্তের। তো আমি আপনার কাছে একটু জানতে চাই যে এই যে সামাজিক সাংস্কৃতিক কারণগুলো, এগুলো আসলে একটু বিস্তারে যদি আপনি বলেন যে কি আসলে এই পারিবারিক সহিংসতার দিকে পুরুষদেরকে ঠেলে দিচ্ছে।
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আহ প্রথমত একটা আমি তাত্ত্বিক বিশ্লেষণে যাব এবং সাথে সাথে আমি বাস্তব অভিজ্ঞতা এবং উদাহরণকেও সেই সঙ্গে আমি সম্পৃক্ত করব। তো সমাজ যখন ওয়াইফ ডিসিপ্লিন বা ফ্যামিলি অনারকে একটা নর্মে পরিণত করে, আমরা তত্ত্বে বলি, তখন ব্যক্তিগত নির্যাতনকে আমরা সামাজিক রুটিনের অংশ ভাবি এবং এটাই হচ্ছে স্ট্রাকচারাল ভায়োলেন্স বা কাঠামোগত নির্যাতন। আহ একটু তাত্ত্বিকভাবে বলি যে পরিবার ও স্কুলে শিশুদের সামাজিকীকরণ এমন ভাবে হয় যে মেয়েকে নাটকীয়ভাবে নিটোল করা হয়, আত্মপরিত্যাগ, শোষণ মেনে নেওয়া, মানে এই বিষয়গুলো পরিবার মেয়েটাকে নর্মাল করে তোলে।
মানে পরিবার থেকেই এই শিক্ষাটা আসে যে একজন মেয়েকে এগুলো সহ্য করে থাকতে হবে, যদি একটু তাকে নির্যাতন করা হয় সেটা মেনে নিয়েই কাজ করতে হবে।
তোমাকে হ্যাঁ, সেটা হয় একদম ছোটবেলা থেকে স্তরে স্তরে। এবং কাঠামোগত ভায়োলেন্সটা আমরা এখানে বলছি যে খুব ছোটবেলা থেকে, যেটা জন স্টুয়ার্ট মিল বলেছেন the subjection of women বইতে, যে যেভাবে একটা মেয়ে সামাজিকীকরণ প্রক্রিয়ার মাধ্যমে বড় হয়, সে অনেক বেশি শেখে যে সে একজন ইনফেরিয়র, আর একটা ছেলে শেখে সে হচ্ছে সুপিরিয়র। সে হচ্ছে ওই পুরুষ শাসিত পরিবারটিতে সে দেখে যে তার বাবা হচ্ছে ক্ষমতা কেন্দ্রবিন্দুতে, সে সেভাবেই নিজেকে আহ গড়ে তোলে এবং পরিবারও সেভাবে মেয়েটাকে এবং ছেলেটা ছোটবেলা থেকেই তাদের ছেলের ভয়েস অনেক উপরে থাকে, মেয়ের ভয়েস কমে যায়, স্কুলেও সেই জিনিসটা প্র্যাকটিস হয় এবং আস্তে আস্তে করে যখন তারা আহ বাহিরে যায়, সমাজে যায় কিংবা বিয়ের পরে যায়, সবকিছু ওই যে নর্ম যেটা ফ্যামিলি থেকে শেখে প্রতিটা স্তরে স্তরে তারা আসে, সেইভাবেই জিনিসটাতে তারা অনেক বেশি আহ অভ্যস্ত হয়ে যায়। এবং এইটা হচ্ছে একটা সাইকোলজিক্যাল দিক যে যখন আমি নিজেকে ইনফিরিয়র ভাববো, আমি সেখানে কখনোই আমার আহ সম্মানটাকে আমি আদায় করতে পারবো না। একটা ছেলে সেই সম্মানটা মেয়েটাকে দিতে পারে না, দিতে পারে না ঠিক না, যেভাবে সে সুপিরিয়র সে মনে করে যে আমার এটা অধিকার, they take they take it for granted যে ও তো এমনই থাকবে।
অধিকার এবং দেয়া উচিত না। hmm হুম জাতীয় জরুরি সেবা নয় নয় নয়ের তথ্য অনুসারে গত জানুয়ারি থেকে পনেরো আগস্ট পর্যন্ত সাড়ে আট মাসে নারী নির্যাতনের ঘটনায় সতেরো হাজার তিনশো একচল্লিশটি কল এসেছে। এর মধ্যে পারিবারিক নির্যাতনের অভিযোগে কল এসেছে নয় হাজার সাতশো ছেচল্লিশটি। এসব কলের মধ্যে শুধু স্বামীর বিরুদ্ধে নির্যাতনের অভিযোগ এসেছে নয় হাজার তিনশো চুরানব্বইটি। ফৌজিয়া আপা, যেসব পুরুষ এ ধরনের সহিংস কাজ করেন তাদের কি ছোটবেলা থেকে একটা ট্রমাও কাজ করে, নাকি তাদের পরিবারেও কি এই একই ধরনের ঘটনার সম্মুখীন হয়েছে, তারা সেটা দেখেই বড় হয়েছে এবং তাদের কাছে মনে হয়েছে যে এটা তো স্বাভাবিক, একজন পুরুষ একজন নারীকে মারবে, এবং এ ধরনের ঘটনা কি আপনার অভিজ্ঞতায় দেখেছেন কিনা? আমি একটু আপনার কাছে কয়েকটা ঘটনার কথা শুনতে চাই।
ঘটনার চেয়ে বড় বিষয় হলো আমরা একটা গবেষণা করেছিলাম যে কিশোররা, মাঝখানে আমরা দেখলাম যে অনেক এই ধর্ষণ অপরাধের সাথে কিশোররা খুব জড়িয়ে পড়ছেন। তখন আমরা একটা গবেষণা করেছিলাম ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক, যে এই যে ধর্ষণের মতো অপরাধের সাথে কিশোররা জড়িয়ে পড়ছে এটা কেন হচ্ছে, এবং সেই গবেষণা কিন্তু আমাদের বলেছে যে এরা আগের থেকে নানাবিধ অপরাধের সাথে জড়িত থাকে। একবার একটা অপরাধ যে করে, দ্বিতীয়বার আবার একই অপরাধ সে করে। কাজে আমরা ধরে নিতে পারি যে এরকম একটা মানে অপরাধের সাথে থাকার ফলেই এরকম ধরনের আর একটা অপরাধ সে করতে পারছে। অনেক ক্ষেত্রে হয়তো মানে পুরুষের যে পিতৃতান্ত্রিক আচরণ, সেখান থেকে তার ক্রোধ সম্বরণ করাটাও একটা ভীষণ কঠিন কাজ হয়ে যায়। তার তার যে আধিপত্য দেখানোর যে সুযোগটা, সেই সুযোগেরটা যদি বাধাপ্রাপ্ত হয় তখন সে এত রাগান্বিত হয়ে ওঠে যে তখন সে কি করছে সেটা সে বুঝতে পারে না। অনেক ক্ষেত্রে হয়, সবগুলো ক্ষেত্রে হয় সেরকমই বলছি না, এটাও হয় হয়তো কোনো যৌক্তিক কারণ ছাড়াই সেরকম ঘটনা ঘটে। কাজেই
সেক্ষেত্রে নারীর মধ্যে কি একটা মানে যেই নারীটা নতুন সংসারে যাচ্ছে, মানে তা সে তো একটা স্বপ্ন নিয়ে ভালোবাসা নিয়ে যাচ্ছে, তখন যখন এ ধরনের সহিংসতার সে শিকার হয় তখন কি মানে ওর মধ্যে আসলে ভয় কাজ করে, এজন্য সে বাধাও দিতে ভুলে যায় বা কারোর সাথে সেটা শেয়ার করতে পারে না? মানে কি ঘটে নারী, যেসব নারীদের কথা আপনি জেনেছেন বা তাদের সাথে কথা বলেছেন, তাদের সাথে প্রাথমিক ধাক্কাটা কিভাবে তারা মোকাবিলা করে আসলে?
সম্প্রতি আপনি আপনারা যেটা দেখেছেন যে কেয়া মেয়েটিকে যে হত্যা করা হলো চারটি বাচ্চা রেখে, সেখানে তো সেই মেয়ে যখন প্রথম গেছে এবং এ সমস্ত সমস্যা দেখেছে সে কিন্তু চলে আসছে, কিন্তু তাকে পরিবার তাকে সাপোর্ট দেয় না। একবার বিয়ে হয়ে গেলে তখন অনেক ক্ষেত্রে মেয়েও মনে করে যে আমি কতটুকু মানিয়ে নিতে পারি দেখি, এটা আমার একটা অসম্মানের বিষয় হয়তো। আর পরিবার তো একেবারেই সাপোর্ট করতে চায় না এখনো পর্যন্ত, যে যতদিন পারছে পারো মানিয়ে চলো। এই মানিয়ে চলার পরিণতি আলটিমেটলি জীবনের সাথেই, জীবন থেকে হারিয়ে যাওয়া হয়ে দাঁড়ায়। বেশিরভাগ ক্ষেত্রে সেরকম নয় যে এরকম ঘটনায় যদি মেয়েটা আসতেও চায় তাহলেও কিন্তু অনেক ক্ষেত্রেই, বেশিরভাগ ক্ষেত্রে পরিবার কোনো সাপোর্ট দেয় না। সেটাও কিন্তু আমাদের সমাজে যে একটা স্বামী স্ত্রীর কোনো কারণে মনোমালিন্য হলে সেটাকে যে প্রপারলি ডিল করা সেটা হয় না। আর একটা বিষয় আমার মনে হয় আমাদের এখানে একটা হচ্ছে, যেটা হচ্ছে আমাদের একটা পারিবারিক সুরক্ষা আইন করা হয়েছিল বোধহয় দু হাজার বারো দু হাজার দশে।
দু হাজার দশ। হুম।
সেই পারিবারিক সুরক্ষা আইন নিয়েও বিআইজিডি ব্র্যাকেট একটা গবেষণা প্রতিষ্ঠান, তারা একটা গবেষণা করেছে। এই বিআই পারিবারিক সুরক্ষা কমিশনে সুরক্ষা আইনের অধীনে এ পর্যন্ত একটি মাত্র মামলা হয়েছে। এই আইন বিষয়ে কেউই জানে না। কাজেই এই মানে একটা আইন হয়েছে, সেই আইনটাকে প্রয়োগ করা, সেটা বাস্তবায়ন করা, সেটার ক্ষেত্রেও কোনো সুষ্ঠু ব্যবস্থাপনা সরকারের দিক থেকেও নাই।
দর্শক, আমরা সাধারণ মানুষের কাছে জানতে চেয়েছিলাম পারিবারিক সহিংসতা শেকড়টা আসলে কোথায় এবং এটা নির্মূলে কি করা উচিত, তারা কি বলছেন চলুন শুনে আসি।
এটি কিন্তু কোনো স্পেসিফিক বয়সের নারীর প্রতি না, এটি কিন্তু একদম শিশু, একদমই এক থেকে দুই বছর বয়সী শিশু থেকে শুরু করে কিন্তু ত্রিশ চল্লিশ পঞ্চাশ বছর বয়সী নারীর ওপরে অত্যাচার পর্যন্ত হচ্ছে। যে এখানে সব থেকে বড় দায় রয়েছে কিন্তু প্রশাসনের, কারণ বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের ঘটনা ঘটে যাচ্ছে সহিংসতার, কিন্তু তারা কোনো ধরনের অ্যাকশন নেয়নি যে অ্যাকশন তারা দেখাতে পারে যে নারীর ওপর যদি কোনো ধরনের অত্যাচার হয়, সে যে ব্যক্তি হোক না কেন, তার বন্ধু হোক, তার স্বামী হোক, তার ভাই হোক বা বাবা হোক, যে কেউ হোক না কেন, নারীর উপরে অত্যাচার করলে তাকে অবশ্যই শাস্তির মুখোমুখি হতে হবে।
যারা ভায়োলেন্ট ক্যারেক্টার যারা আছেন তারা এখানে আরো বেশি সুযোগ খুঁজছেন, সুযোগ খুঁজছেন এবং সুযোগ পাচ্ছেন।
যে আমাকে, আমার তো আসলে কিছুই হবে না, আমার তো আগামী এক দেড় বছর যতদিন না নির্বাচন হবে ততদিন পর্যন্ত আমার আসলে কিছুই হবে না, আমাকে কেউ কিছুই করবে না, দেশে কোনো আইনের শাসন নেই।
নারীদের প্রতি যে সহিংসতা সেটা আসলে অন্য যে কোনো ক্রাইমের চেয়ে একটু আলাদা, এবং সেই যে ধরনটা সেটা সবসময় জেন্ডার বেসড ভায়োলেন্স আমরা যেটাকে বলি সেটা হয়ে থাকে নারীদের ক্ষেত্রে। যেই লোকটা একজন অপরিচিত নারীর কাপড় ধরে টানতে পারছে, সে কিন্তু ঘরে গিয়ে তার বউকে, বউয়ের গায়ে হাত তুলতে পারে, তার মায়ের গায়ে হাত তুলতে পারে, তার সন্তানের গায়ে, কন্যা সন্তানের গায়ে হাত তুলতে পারে। এই জায়গাগুলোতে কিন্তু এখন পর্যন্ত এমন কোনো আইন, এমন কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না যেটাতে আমরা মনে করতে পারি আমরা সেফ। আমি নিজে একাধিকবার থানায় গিয়েছি অভিযোগ জানানোর জন্য, কিন্তু আমি প্রপার কোনো স্টেপ কাউকে নিতে দেখিনি।
অনেক প্রান্তিক এলাকায় কিন্তু থানাগুলো এখন এক বছরও কার্যকর হয় নাই সেভাবে। এবং এই যে বিচারহীনতা, যখন একটা লম্বা সময় ধরে বিচারহীনতার মধ্য দিয়ে যাওয়া হয় তখন তো স্বাভাবিকভাবেই দেশে অপরাধ প্রবণতা অনেক বেড়ে যায় এবং তার প্রতিফলন আমরা দেখছি। এবং যে কোনো একটা অস্থিতিশীল পরিস্থিতিতে সবচেয়ে বেশি ভালনারেবল হন কিন্তু নারী এবং শিশুরা, এবং যারা হচ্ছে মানে তুলনামূলক দুর্বল।
কারণ দিন শেষে আসলে নারীরা এখনো কর্তৃত্বের বাহিরে, ক্ষমতায়নের বাহিরে রয়ে গিয়েছে।
দু হাজার চব্বিশ সালে Bangladesh পরিসংখ্যান ব্যুরো বিবিএস ও ইউএনএফপিএ এর যৌথ জরিপে দেখা গেছে, দেশের সত্তর ভাগ নারী তাদের জীবদ্দশায় অন্তত একবার হলেও শারীরিক, যৌন, মানসিক ও অর্থনৈতিক সহিংসতার শিকার হন। এখানেও পরিবারের অন্য সদস্যদের তুলনায় স্বামীর মাধ্যমে বেশি নির্যাতনের শিকার হন নারীরা। আপনি যেটা বলছিলেন যে এই যে সামাজিক একটা দায়বদ্ধতা থাকে, যেখান থেকে সমাজ মেয়েটিকে আবারও ঠেলে দেয়, সেই জানে যে এই সহিংসতার মুখোমুখি সেই মেয়েটি হবে, আবারও সেই বিভীষিকার মধ্যে সে যাবে, তারপরও তাকে ঠেলে দেওয়া হচ্ছে সেই জায়গায়। তো আমি লুবনার কাছে এই সম্পর্কে একটু জানতে চাই। লুবনা, আপনি যদি আমাদেরকে বলেন সামাজিক মূল্যবোধ এবং সামাজিক সাংস্কৃতিক যে ন্যারেটিভ দিয়ে নারীদের প্রতি সহিংসতাকে একটা বৈধতা দেয়া হয়, এটা আসলে কিভাবে করা হয়?
আমাদের সমাজে যেভাবে আহ এটা আসলে টোটাল আমি বলবো যে একই আবার একইভাবে যে কাঠামোগত জায়গাটা এমন ভাবে তৈরি আমাদের সমাজে, যেভাবে একটা মেয়ে বড় হয়ে ওঠে এবং আমাদের সমাজের যেই আহ সবসময় ধরা হয় যে ছেলেরাই হচ্ছে আহ বাহিরে যাবে, ইনকাম করবে, মেয়েদেরকে ধরাই হয় যে তোমরা পড়াশোনা ততটুকুই করবে যতটুকু তোমরা একটা ভালো আহ বিয়ে তোমাদের হতে পারবে। তো এই জায়গা থেকে যখন তাদের মধ্যে এজেন্সি তৈরি হয় না, সেই মেয়েটার মধ্যে একটা যে অর্থনৈতিক আহ এটাকে কি বলে সিদ্ধান্ত গ্রহণ করার যে ক্ষমতাটা আমরা বলি এম্পাওয়ারমেন্ট, এই এম্পাওয়ারমেন্টটা ডিসিশন মেকিং এর জায়গায় তখন আসবে যখন তার অর্থনৈতিক স্বাধীনতা আসবে। কিন্তু আমাদের সমাজ সেই জায়গাটা বাই ডিফল্ট দেয় না। একটা মেয়ে, একটা দেখা যাচ্ছে লোয়ার মিডল ক্লাস একটা গার্মেন্টস কর্মী যাচ্ছে, মেয়েটার পভার্টির কারণে তার সমাজ তার পরিবারটাকে ইয়ে চালানোর জন্য, সচ্ছল করার জন্য।
সচ্ছল করার কারণে, হ্যাঁ।
কিন্তু একটা মিডল ক্লাস ফ্যামিলিতে এখনো যদি একটা সচ্ছল পরিবারে বিয়ে দেওয়া হয়, এটা ধরেই নেওয়া হয় যে মেয়েটার হচ্ছে যে তার যে যোগ্যতা, সেই যোগ্যতার মাপকাঠি হচ্ছে যে একটা ভালো বিয়ে পর্যন্ত। তারপরে তার সেই পরিবারে হাজবেন্ডের উপরে ডিপেন্ড করে, তার সংসার পালন, বাচ্চা কাচ্চা, ঘর সংসার, এই সমস্ত লালন পালন করবে। তো সমাজের যে মাইন্ডসেটটা, এই টোটাল জিনিসটাই অনেক বেশি মেয়েটাকে ভালনারেবল করে তোলে, তার যে ক্ষমতা।
মানে পুরুষের মনস্তত্ত্ব কি আসলে এইটাই? মানে বেশিরভাগ পুরুষ এটাই চিন্তা করে যে একজন নারী সংসার সামলাবে এবং অন্য বাইরের কাজ করবে না এবং তাকে যথাযথভাবে হচ্ছে নির্যাতন করা যাবে এই কারণে যখন পান থেকে চুন খসবে, এই সাইকোলজি নিয়েই কি আসলে বেশিরভাগ পুরুষ থাকেন সমাজে? আপনার কি সেটাই মনে হচ্ছে?
হ্যাঁ, এটা আমি ঠিক আহ এইভাবে জিনিসটা বলবো না যে বেশিরভাগ পুরুষই এই জিনিসটা নিয়ে থাকেন, কারণ অবশ্যই অনেক পুরুষ আছে যারা হচ্ছে আমরা বলি যে তারা ফেমিনিস্ট এবং তারা নারীর অধিকার নিয়ে অনেক বেশি সচেতন এখনকার সময়ে। হ্যাঁ, তবে আপনি যদি বলেন সংখ্যাগত দিকে, তাহলে দুঃখজনকভাবে সত্যি যে এখনো আমাদের সেই সেই সংখ্যাটাই বেশি যারা হচ্ছে নারীকে মনে করে এখনো পাওয়ার এবং কন্ট্রোলের যেই তত্ত্ব আমরা সামাজিকীকরণ বলি, যে সেইটাকেই তারা মনে করে যে এভাবেই নারীকে কন্ট্রোল করতে হবে, পাওয়ার নিয়ন্ত্রণ করতে হবে, পাওয়ারটাকে রাখতে হবে।
নিয়ন্ত্রণ করতে হবে। হুম,
এবং তা এই টক্সিক ম্যাসকুলিনিটিটা আসলে তাদের যেই সামাজিকীকরণ সেখান থেকে তারা শিখে আসে। এবং এই এই জায়গাটা ভাঙার জন্য যেই পরিমাণ আমাদের সমাজে আহ শিক্ষার ব্যাপারে সচেতনতা বা আমি আমি বলবো যে আমি আমার কিছু উদাহরণ দিয়ে বলতে পারি যে আমি যখন অনেকগুলো গবেষণা কাজ করেছি, আমি দেখেছি যে কিশোর অবস্থায় যে যৌন শিক্ষা, সেটা আমাদের এখনো শিক্ষা প্রতিষ্ঠানে জিনিসটাকে অনেক বেশি এখনো স্টিগমেটাইজ করে দেখা হয় যে না, এটা আসলে ঠিক একটা প্রচলিত প্রচলিত ট্যাবু, প্রচলিত শিক্ষা না।
এখনো অনেকটা ট্যাবু। হুম,
কিন্তু এ কারণেই একটা ছেলে অনেক তার যেই অবদমিত যে যৌন একটা যে তার মনোবৃত্তি, সেটা আকাঙ্ক্ষা, সেটা সে প্রকাশ করে তার পাওয়ার এবং কন্ট্রোল দিয়ে।
আকাঙ্ক্ষা। হুম,
এবং তারা মনেই করে যে একটা নারীকে কন্ট্রোল করার মাধ্যমে তার সেক্সুয়ালিটিটাকে সে কন্ট্রোল করলো, যৌনতাকে সে কন্ট্রোল করলো, এবং এখান থেকে তার মধ্যে একটা টক্সিক ম্যাসকুলিনিটি, একটা পাওয়ার খাটানোর জায়গাটা অনেক বেশি তৈরি হয়। তো আমাদের এডুকেশনের যেই শিক্ষা ব্যবস্থা, সেটা অনেক বেশি আরো
সেটা কি সেখানে আমাদের একটা পরিবর্তন আসা দরকার। আমি আবারও ফৌজিয়া আপার কাছে যেতে চাই।
অনেক বেশি।
ফৌজিয়া আপা, আপনি আইন নিয়ে বলছিলেন, আমি আপনার কাছে সেই প্রসঙ্গটাতেই আসতে চাচ্ছিলাম। আসলে আমাদের দেশে যখন আপনারা এই ধরনের ঘটনা, আপনাদের কোনো কেস নিয়ে কেউ আসেন যে সহায়তা চান, তখন কত সহজে মানে পুলিশের সহায়তা পাওয়া যায় বা আমাদের বিচার ব্যবস্থাও কতটা নারী বান্ধব এক্ষেত্রে, আপনার আপনি যদি একটু বলেন আমাদেরকে।
বিচার ব্যবস্থা যদি নারী বান্ধব হতো তাহলে তো আমরা এতদিন পর্যন্ত অনেক কেসের সাথে সাথে রায় পেতাম। এবং যদি মানে অপরাধ সবসময় বিচার করে দমন করা যায় না, এটা যেমন ঠিক, তেমনি বিচারের সংস্কৃতি না থাকলে অপরাধও কমবে না, বিচার হওয়ার সংস্কৃতি না থাকলে। সেদিক থেকে মানে প্রথম থেকেই বাধা আসতে থাকে। প্রথম যখন পুলিশে থানাতে কেসটা এন্ট্রি করতে যাওয়া হয়, মানে যদি একটু নিম্নবিত্ত পরিবারের হয় বা কেউ না থাকে, কেস নিতে চায় না। আমরা অনেক ক্ষেত্রে নিজেরা পার্সু করে সে কেসগুলো নেওয়ার ব্যবস্থা করি। আবার এমন হয় যে পুলিশ কেসটাকে যখন জিডি লেখে, জিডি লিখে কেসটাকে এমন করে যে কেসটার যে গুরুত্ব, গ্র্যাভিটিটা, সেটা অন্যদিকে ডাইভার্ট হয়ে যায়, তার ফলে সঠিক বিচারের জায়গাতেও যাওয়া যায় না। এরপরে কেস হওয়ার পরে এটা এইটার তথ্যাদি সংগ্রহ করা হবে, যে অভিযোগটা করলো সে অভিযোগটার পক্ষে কি কি তথ্য আছে, সেগুলো করতে করতে একটা বিরাট সমস্যা হয়ে যায়। বিশেষ করে মানে আলামত সংগ্রহের কাজটা তো সবসময় তো সহজ হয় না। বিশেষ আমাদের যেমন ধরেন একটা নোয়াখালীর সুবর্ণচরে একটা ঘটনা ঘটেছে, থানাটা হলো আরো বিশ মাইল দূরে, তাহলে বিশ মাইল দূরে আসতে আসতে তো তার সমস্ত আলামত নষ্ট হয়ে যায়। এইসব করে কিন্তু ওই জায়গাটা সমস্যা হয়েছে। সেইটা সমাধানের জন্য আমরা ডিএনএ ব্যবস্থা করলাম। ডিএনএ ল্যাবরেটরি এত অপ্রতুল যে এটা ডিএনএ তো ঘরে ঘরে থাকা সম্ভব না। সেই জন্য আমরা যেটা বলতে চাচ্ছিলাম যে সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স দিয়েই আপনারা কেসটা শুরু করেন, সেই কেসটা হয় না। কেসের দীর্ঘসূত্রিতা মানে সাক্ষী আসতে চান না, কে এই সাক্ষী দিতে যে বিপদ হলো। এক একটা কেস চলে পনেরো বছর বিশ বছর, সেখানে পনেরো বছর বিশ বছর ধরে একজন সাক্ষী আসা এটাও খুব কঠিন ব্যাপার। তারপরে হচ্ছে যে রিসেন্টলি একটা করা হয়েছে যে যৌতুকের কেস, যৌতুকের কেস যেগুলো হবে সেগুলো এখন সরকার মানে নারী আন্দোলনের ফলেই সরকার চেষ্টা করেছিল যে গরিব মানুষরা যেন সহজে কেস করতে পারে, এই জন্য প্রত্যেকটা কোর্টে একটা করে আইন সহায়তা কেন্দ্র করেছিল। এখন নিয়ম করতে চাচ্ছে যে ওই আইন সহায়তা কেন্দ্রে সার্টিফিকেট ছাড়া যৌতুকের কেস কেউ সরাসরি করতে পারবে না। মানে কেস করার জায়গাটাকে আগে তো ছিল রায় বেরোতে দেরি হতো, ইয়ে করা যেত না, কেস নিচ্ছে না, তারপরেও চাপ সৃষ্টি করে কেস করার একটা ব্যবস্থা করা যেত। এখন হচ্ছে আইনত ভাবেই কেসে কেস করতে যাওয়ার, তারপর মামলা করতে যাওয়ার সুযোগটা সংকুচিত করা হচ্ছে। কাজেই সবকিছু মিলে বিচার ব্যবস্থাটা নারী বান্ধব নয়। আপনারা দেখে থাকবেন দু তিন দিন আগে একটা বিচারক একটা এমন মন্তব্য করেছে একটা ভিকটিমের বিষয়ে, সেই ভিকটিম এখন কেঁদে কেঁদে বেড়াচ্ছে। কাজে বিচারক তো সেন্সিটিভ না, জেন্ডার সেন্সিটিভ নন।
ধন্যবাদ ফৌজিয়া আপা আপনাকে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য, এবং লুবনা আপনাকেও। আমাদের সময় স্বল্পতার জন্য অনুষ্ঠানটি এখানেই শেষ করতে হচ্ছে। প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে অন্তত আমরা এটুকু বুঝতে পেরেছি যে পারিবারিক সহিংসতার মূল সমস্যার শেকড়টা আসলে কোথায়। বিচার ব্যবস্থার পরিবর্তন হয়তো একটা সমাধান হতে পারে। আর কি সমাধান হলে এই সমস্যার একেবারে শেকড় উপড়ে ফেলা সম্ভব, জানতে চাই আপনাদের কাছে, জানান মন্তব্যে।